জলজ্যান্ত কুমিরের মুখের ভিতর কি জায়গা পেতে চান? তাহলে শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। You want to land up in the mouth of a living crocodile, then watch this video till the end. We are in Bhutan. ভারতের পশ্চিমবঙ্গে ভারত ভুটান সীমানা সংলগ্ন শহর জয়গাঁও হয়ে প্রবেশ করতে হয় ভুটানের ফুন্টশোলিংয়ে। ভিডিওটি দেখার সময় দয়া করে স্লো ডাউন বা স্পিড আপ করবেন না, তাহলেই থ্রি ডি ছবিগুলি জীবন্ত হয়ে উঠবে এবং আপনারা এনজয় করতে পারবেন। দাঁড়িয়ে আছি ঠিক সীমানা ক্রস করে ভুটানের মধ্যে ফুন্টশোলিংয়ের বর্ডার গেটে। গুগল ম্যাপে এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুন্টশোলিং এবং তার আশেপাশের উত্তরবঙ্গের এলাকাগুলি, বর্ডার সংলগ্ন এলাকাগুলি এবং ঠিক ফুন্টশোলিং টাউনের বর্ডারটা কোথায় শুরু হচ্ছে। আসুন ম্যাপে দেখে নেওয়া যাক। ফুন্টশোলিংয়ে কিন্তু টাউনের ভিতরে এবং আশপাশের এলাকায় ঘুরতে পাসপোর্ট বা ভিসা লাগে না, কিন্তু ভুটানের আরও ভিতরে যেতে চাইলে সেটা আপনাদের বর্ডার গেটেই করে নিতে হবে। ফুন্টশোলিং টাউনের মধ্যে ঘুরতে গেলে দরকার লাগবে আপনার আইডেন্টিটি কোনো একটা প্রুফ, সরকারি আইডেন্টিটি প্রুফ বা ভোটার কার্ড বা আধার কার্ড। এখানে আশেপাশে বেশ অনেক চা বাগান আছে এবং জয়গাঁও, যেটা বর্ডার পেরিয়ে ফুন্টশোলিংয়ে যাওয়ার টাউন, তার অ্যাপ্রোচ পথে মানে যাওয়ার পথে অনেকগুলো চা বাগান এবং সবুজ প্রচুর গ্রিনারি আপনারা দেখতে পাবেন, যার মধ্যে দিয়ে একটা ছোট ড্রাইভ করে নিতেই পারেন।
এবার প্রশ্ন হচ্ছে আপনারা থাকবেন কোথায়? এই এলাকায় দুটো জায়গায় থাকার চয়েস আছে। একটা হলো ভারতের দিকে, মানে সীমানার এপারে জয়গাঁওতে, যেখানে অনেক রকম অ্যাফোর্ডেবল বাজেট এবং হাই রেঞ্জ হোটেল আছে। আর ফুনশোলিংয়ে থাকলে এই হোটেলগুলো আপনি থাকতে পারেন। এইগুলো সবচেয়ে হাই এন্ড দুটো, আর দুটো মোটামুটি অ্যাফোর্ডেবল হোটেল, মানে মিডল ক্লাস ট্রাভেলার বা কম বাজেটের ট্রাভেলারদের জন্য। আর বাকি হোটেলগুলো আপনারা অনেক মোটামুটি বাজেটের হোটেল পেয়েও যাবেন নিজেরা কিছুটা খুঁজে, তবে এগুলোই মেন হোটেল। পেলিং রিসর্টের ঠিক নিচেই আমি দাঁড়িয়ে আছি। খুব সুন্দর বাড়ি, একেবারে ফুনশোলিংয়ের মাঝখানে জান্দক পেলরি পার্কের পাশেই এটি অবস্থিত। খুব সুন্দর জায়গা এটা। এই পুরো এলাকাটাই ঘোরার মতো, বিকেলবেলায় পায়চারি করার মতো, দু তিনবারও আসতে পারেন এখানে। ইচ্ছে করলে ভুটানের ভিতরে হোটেলগুলো থাকতে পারেন, সেক্ষেত্রে ওখানকার হসপিটালিটির একটা স্বাদ পেতে পারেন। এছাড়াও ফুনশোলিংয়ের ভিতরেও অনেক সুন্দর ক্যাফে এবং রেস্টুরেন্ট আছে, যেখানে মোটামুটি ভালো রেটে, মানে অ্যাফোর্ডেবল রেটে ওখানকার নানা রকম স্থানীয় খাবার যেমন এমা দাতসে আপনারা চেখে দেখতে পারেন। এছাড়াও ফুনশোলিংয়ের মাঝখানে জান্দক পেলরি পার্কের চারিদিকে অনেক ধরনের ক্যাফে এবং রেস্টুরেন্ট আছে, বেকারি আছে, যেখানে আপনারা নানা বাজেটের নানা স্বাদের খাবার পেতে পারেন। আমি ছিলাম জয়গাঁওতে একটা বাজেট হোটেলে, যেখানে বাঙালি খাবার পেয়েছিলাম। ফুনশোলিংয়ের জান্দক পেলরি পার্কের ঠিক পাশেই একটা ক্যাফে জানলা দিয়ে এখন বাইরে তাকিয়ে চারিদিকে সুদৃশ্য মানুষকে দেখতে দেখতে এই পর্কের প্রিপারেশনটা টেস্ট করলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল। এবং এইটা হচ্ছে ভুটানের রাষ্ট্রীয় খাবার এমা দাতসে। এটাতে কিছুটা পর্ক এবং এক ধরনের স্যুপের মতো মেয়োনাইজের মধ্যে বড় বড় লঙ্কা স্টিম করে দেওয়া হয়। দুটোর যে কম্বিনেশনটা আছে তা সত্যিই ভালো করে যদি আপনি পর্ক খেতে ভালোবাসেন এবং এই ধরনের ডিশে রুচি থাকে, তা না থাকলেও টেস্ট করে দেখতে পারেন, একটা নতুন খাবার খাওয়ার স্বাদ হবে। খাওয়ার পরে টাউনের মাঝখানে গিয়ে, ফুনশোলিং টাউনের মাঝখানে গিয়ে আমি দেখেছিলাম এই দারুণ সূর্যাস্ত ভুটানের দিক থেকে।
এ এক স্মরণীয় দৃশ্য, ভুটানের দিক থেকে সূর্যাস্ত। আকাশের মাঝখানে ঠিক এই সময় দেখা দিল একটা ড্রাগন আকৃতির মেঘ। জানেন তো ভুটানের আরেক নাম কি? Druk Yul, মানে land of the thunder dragon. আসুন আমি আর আপনি হাত ধরাধরি করে ফুন্টশোলিং টাউনের ভিতরের জান্ডুকপেলরি পার্ক এবং আশপাশের ট্র্যাডিশনাল স্থাপত্যগুলো একবার পায়চারি করে দেখে আসি। এখানকার বড় বড় হাই রাইজ বিল্ডিংগুলোকেও কিন্তু ভুটানের ট্র্যাডিশনাল স্থাপত্যরীতি অনুসারে বানানো হয়েছে, এমনকি শপিং কমপ্লেক্স এবং অফিস বিল্ডিংগুলো। বলুন তো, ঝর্ণার উপরে ব্যাঙগুলো সত্যিই না পাথরের? ফুনশোলিংয়ের একটা জায়গায় একটা হোটেলের পাশে অর্নামেন্টাল পন্ডের নিচে এই সোনালি রঙের মাছটি এবং তার কালো রঙের সঙ্গীকে মনে হলো আমার উপর সারাক্ষণ নজর রেখে চলেছে এবং আমার ক্যামেরার জন্য এমনকি পোজ দিচ্ছে আর মাঝে মাঝে লুকোচুরিও খেলছে।
নিন, এবার পড়তে চলেছেন তো কুমিরের হাঁয়ের ভিতর।